নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকে একটা দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য, নতুন একটা রেসিপি। এই রেসিপিটা আমি প্রথমবার করছি। আজকে আমি করব পাউরুটির তেলে ভাজা। তেলে ভাজা কিভাবে পাউরুটি করতে হয় সেটা আজকে আমি তোমাদের করে দেখাবো। প্রথমে বন্ধুরা আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম চিনি, এখানে দিয়ে দিলাম ইস, দিয়ে দিলাম তেল। এটাকে এটাকে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। দেখো আমি বেশ সুন্দর করে ময়ামটা করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম ডিম। এবার এটা আমি ভালো করে আমি মেখে নেব। এবার বন্ধুরা এটাকে আমি আধ ঘন্টা আমি পুরো এভাবে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। দেখো এটার মধ্যে কিন্তু আর জল লাগলো না। আর জল লাগলে তোমরা অল্প অল্প করে জল দিয়ে দেবে, কিন্তু এই ডোটা জানি একদম নরম না হয়, একদম নরমও হবে না, একদম শক্তও হবে না। বন্ধুরা দেখো ডোটা আমার কত সুন্দর হয়ে গেছে, পুরো নরম হয়েছে। এই দেখো এবার আমি হাতে একটু তেল নিয়ে নেব। আমি হাতে তেল নিয়ে নিলাম, তোমরা যদি ইচ্ছা করো ঘি নিতে, ঘি নিয়ে নিতে পারো। এই ভাজা পাউরুটিটা খাইতে বন্ধুরা দারুণ লাগে, অসাধারণ। এই দেখো আমি এই সাইজের করে নিছি। আমি এরকম করে সব কটা আমি বানিয়ে নিই।
একদম ঝটপট হয়ে যায়, একবারে সন্ধ্যারও টিফিন হয়ে যাবে বন্ধুরা। এটা যখন বাচ্চারা চা যদি টিফিনের কথা বলে, ঝটপট এই টিফিনটা করে দিতে পারো, টাইমও বেশি লাগবে না, একদম তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা দেখো প্রতি কটা রুটি আমার বানানো হয়ে গেছে, আর এদিকে তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে সেরে দেবো। এটা কিন্তু বন্ধুরা একটু সময় নিয়ে তারপরে ভাজতে হবে, আস্তে আস্তে সময় নিয়ে এটা একদম তেলের উপরে উঠে যাবে আস্তে আস্তে ফুলে ফুলে। ওই দেখো ফুলে যাচ্ছে। বন্ধুরা দেখো কালারগুলো কত সুন্দর হয়েছে, আর দেখো কত সুন্দর ফুলেছে, কি দারুণ হয়েছে দেখো, দারুণ। একটু মাঝে মাঝে ফেটে যাবে, কিন্তু কিছু চিন্তার কোনো কারণ নাই, তাও দারুণ টেস্টি হবে, অসাধারণ লাগবে খেতে। এই বাকিটাও আমি এইভাবে ভেজে নিই, এটা হইতে থাক। বন্ধুরা দেখো তেলে ভাজা পাউরুটিটা আমার দেখো কত সুন্দর হয়েছে, মানে দেখতে যেরকম সুন্দর খেতেও কিন্তু এতটাই দারুণ হয়েছে, এতটাই সুন্দর হয়েছে খেতে। তোমাদের কি বলবো বন্ধুরা, তোমরা যদি একবার না করে খাও তোমরা বুঝতে পারবে না যেন তেলে ভাজা পাউরুটি এত সুন্দর হয় খেতে। এই প্রথমবার আমি দেখলাম সত্যি সত্যি। এই সন্ধ্যার টিফিন একদম ঝটপট হয়ে যাবে বন্ধুরা, তোমরা ছোট বড় সবাইকেই এই টিফিনটা দিতে পারবে, সন্ধ্যায় সবাই এই টিফিনটা বসে খেতেও পারবে, মানে তোমরা চা দিয়েও খেতে পারবে এটা, মানে এতটাই সুন্দর হয়েছে আর এতটাই দারুণ হয়েছে। একবার অন্তপক্ষে বন্ধুরা তোমরা ঘরে একবার করে দেখবে কতটা দারুণ লাগে খেতে সন্ধ্যার টিফিন। আর বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমাদের, তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে দেবে বন্ধুরা, আর বেশি বেশি করে শেয়ার করবে।
দেখো সত্যি বলছি এত সুন্দর হয়েছে। দেখো দেখো কত সুন্দর হয়েছে। এটা ভেঙে দেখাচ্ছি তোমাদের, দেখো ভিতরটা একদম পুরো নরম হয়েছে, এতটা কি বলবো তোমাদের, মানে এতটাই দারুণ হয়েছে।